Hello everyone, welcome back to my channel Lifestyle with Priyanka. আর আমি তোমাদের প্রিয়াঙ্কা চলে আসলাম আবারও আর একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। আর আজকের এই ব্লগটা হতে চলেছে আমার ভাইজির birthday স্পেশাল ব্লগ। সেটা তোমরা এতক্ষণে টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকে birthday স্পেশাল ব্লগ হতে চলেছে। তো এখন বাজে ওই বিকেল 4টে মতো বাজে। তো আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করলাম। তো চলো এখন নিচের দিকে যাই, দেখি বার্থডের কতটা তোড়জোড় শুরু হলো। তো চলো নিচের দিকে যাই আর ভিডিওটা তোমরা দেখতে থাকো। I hope আজকের এই ভিডিওটা দেখতে তোমাদের খুব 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 ভালো লাগবে। তো ভিডিওটা দেখতে থাকো, এনজয় করতে থাকো।
তো নিচে এসে দেখি সবাই কাটাকাটি করতে ব্যস্ত, মানে সবজি কাটাকাটি করতে ব্যস্ত। এখানে ভাইও বসে পড়েছে কাজ করতে। ভাই এখানে আলু আর পেঁয়াজটা কাটছিল, জেঠু এখানে আদা ছুলছিল, দিদা ওখানে কাটছিল হলো আর রসুন ছুলছিল দিদা। মানে সবাই মোটামুটি কোনো না কোনো কাজ নিয়ে কিন্তু বসে পড়েছে। আর দিদি এখানে কাটছিল হলো টমেটো। এর মধ্যে শুধু আমিই কাজ করছিলাম না, আমি একটু ফাঁকি দিয়ে দিয়েছি। আসলে আমি আসার আগেই মোটামুটি সব কিছুই কমপ্লিট হয়ে গেছিলো, যার জন্য আমার জন্য আর কোনো কাজ ছিল না। আর এখানে দেখো জেঠু কিন্তু রান্না বসিয়ে দিয়েছে। এখানে হচ্ছে চিকেনটা। আসলে আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হলেই কিন্তু বাড়ির মানুষজনগুলোই রান্না করে, মানে কাকা, জেঠু, বাবা এনারা সবাই খুবই ভালো রান্না করে। তাই যখন বাড়িতে যখনই কোনো এরকম অনুষ্ঠান হয় তখন কিন্তু বাবা কাকারা রান্না করে। আর যেহেতু কাকু বাইরে নেই, নাহলে কাকুই রান্না করতো। কাকু যেহেতু ছুটি পায়নি ওই জন্য আজকের দায়িত্বটা নিয়ে নিয়েছে জেঠু। আর এদিকে মা বসিয়ে দিয়েছে ফ্রাইড রাইসের সবজিগুলো ভাজতে।
এদিকে রেডি হয়ে গেছি। আর এই পরেছি নর্মাল কুর্তিটা, যেহেতু ঘরোয়া অনুষ্ঠান তাই এই নর্মাল কুর্তিটাই পরে নিলাম। আর এই কুর্তিটা আমার খুব ফেভারিট, তো এই কুর্তিটাই ওই জন্য পরেছি। আর এখন যাব হলো নিচে, আর নিচে গিয়ে দেখি কতটা গোছানো গাছানো হয়েছে। তো চলো নিচে যাই।
তো নিচে এসে দেখি সবাই ডেকোরেশন মোটামুটি শুরু করে দিয়েছে। এখানে জেঠু, আমার ভাগ্নে আর একটা ভাই, ওরা তিনজনে মিলেই ডেকোরেশনটা কিন্তু শুরু করে দিয়েছে। আর এখানে লাইটটা একটু কম ছিল, যার জন্য এরকম একটু অন্ধকার অন্ধকার তোমরা দেখতে পাচ্ছ। তো এই ঘরে এসে দেখি birthday গার্ল রেডি হচ্ছিলো আর দিদি ওকে সাজিয়ে দিচ্ছিল। আর আমার ভাইজি প্রচণ্ড সাজতে পছন্দ করে, শুধু ও বলে নয়, এখনকার বাচ্চারা দিয়ে শুরু করে বড়রা সবাই যেহেতু সাজতে পছন্দ করে, তো ওরা তো ছোটো, ওরা তো সাজবেই। তো আজকে যেহেতু ওর একটা স্পেশাল দিন, ওই জন্য ওকে একটু ওর মনের মতো করে সাজিয়ে দেওয়া হচ্ছিলো। আর ওকে একটু কম সাজলেই বেশি ভালো লাগে, কিন্তু যেহেতু ওনার পছন্দ তো সেই ইচ্ছাটাই ওকে রাখা হলো, ওই জন্যেই একটুখানি মেকআপ ওকে করানো হলো। খুব একটা মেকআপ নয়, জাস্ট লিপস্টিকটাই দেওয়া হয়েছিল। তো এখানে দেখো ফুল ড্রেসে আমাদের birthday গার্ল কিন্তু রেডি।
তো কেকটা বিকালেই নিয়ে আসা হয়েছিল, তারপরে এনে ফ্রিজে রাখা হয়েছিল। তো এখন ফ্রিজ থেকে বার করা হচ্ছে। আর কেকটাও কিন্তু birthday গার্লেরই পছন্দ, ও একদম বলে দিয়েছিল যে এই রকম টাইপেরই কেক লাগবে। তো সেম টু সেম কিন্তু কেক নিয়ে আসা হয়েছিল। আর এটা ছিল একটা হোমমেড কেক, যেটা কিন্তু খুবই সুন্দর দেখতেও ছিল আর খেতেও ছিল খুবই টেস্টি। আমাদের তো সবার খুব পছন্দ হয়েছিল এই কেকটা। যেমনটা আমরা বলে দিয়েছিলাম সেম অ্যাজ it is এইটা কিন্তু বানিয়ে দিয়েছিল। খুবই খুবই সুন্দর ছিল, আর তোমরা দূর থেকে দেখতেও পাচ্ছ। একটু পরেই তোমাদেরকে কাছ থেকেও দেখাচ্ছি যে কেকটা কতটা সুন্দর দেখতে ছিল। কেকটা ওরা সেট করেই দিয়েছিল, আমরা জাস্ট একটার উপরে একটা রাখছিলাম। এখানে আমি আর ভাই দুজনে মিলেই কেকটাকে কিন্তু সেট করছিলাম। আর আমার ভাইজি যে কতটা এক্সাইটেড সেটা তোমরা পাশ থেকেই দেখতে পাচ্ছ ওর মুখটা। ও ভাবছে কখন আমি কেকটা কাটবো। ও শুধু বলছে পুটু হয়েছে, পুটু হয়েছে, আমি কেকটা কখন কাটবো। তো এই দেখো ফাইনাল লুকটা কেকের, খুব খুব সুন্দর ছিল আর খেতেও ছিল ডেলিশিয়াস। এখন এখানে চলবে হলো ফটো সেশন। সবাইকে ডাকাডাকি করছিল আমাদের ভাইজি, তো সেখানে সবাই চলে এসেছিলো আর এক এক করে সবার ছবি তোলা হচ্ছিলো। তো চলো দেখে নাও এক এক করে সবার ছবিগুলো। এখানে কেকটা নিয়ে আসা হয়েছে, এবার কেকটা কেটে সবাইকে দেওয়া হবে। এখানে ভাই আর জেঠু সেই ব্যবস্থাই করছিল, আর ওখানে জেঠু কাটছিল কেকটা। আর আমাদের বাড়িতে যখনই কোনো অনুষ্ঠান হয় কেক কাটিংয়ের দায়িত্বটা লাস্টে গিয়ে জেঠুকেই দেওয়া হয়। তো আজও সেম দায়িত্বটাই জেঠুকে দেওয়া হয়েছে। তো এখানে জেঠু কেক কাটছিল আর ওদিকে ভাই রেডি করছিল পায়েসটা। আজকে টিফিনে যেরকম দেওয়া হবে পায়েস, একটা করে মিনি বার্গার আর কেক। তো দিদি দেখো সবাইকে সার্ভ করছে বাচ্চাগুলোকে। এখানে সবাইকে মোটামুটি দেওয়া হয়ে গেছে। তারপরে আমি একটা কেক আর একটা বার্গারই নিয়েছিলাম। আমি পায়েস অতটা খাই না, ওই জন্য কেক আর বার্গারই খেয়েছিলাম।
এখানে বাচ্চাগুলো প্রচণ্ড দুষ্টুমি করছিল, দেখতেই পেলে। আর তার ভিতরে দেখো আমার এই ছোট্ট ভাইপোটা কি সুন্দর একা একা বসে বসে কিন্তু একটু একটু করে কেক খাচ্ছিল। ওকে দেখে বেশ ভালো লাগলো যে এত সবাই দুষ্টুমি করছে, তার মধ্যেও ও চুপচাপ বসে বসে একা একাই কেক খাচ্ছিল। এখানে আরও সবাই ছিল যারা প্রচণ্ড দুষ্টুমি করছিল। তো এখানে কাকিমা আর দিদি মিলে খাওয়ার ব্যবস্থাটা করছিল। আসলে অনেকটাই রাত হয়ে গেছিলো, ওই জন্য যেহেতু বাচ্চারা সবাই, সেই জন্য সবাইকেই তাড়াতাড়ি বসিয়ে দেওয়া হলো। আর দেখো সবাই মিলে একা একা বসে কি সুন্দর করে ওরা খাচ্ছিল।
খাওয়া দাওয়া করে উপরে চলে এসেছি, আর এখন বাজে ওই 11টা মতো। আর এসেই ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি আর চলে আসলাম ভিডিওটা এন্ড করার জন্য। আজকের এই ফুল ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভিডিও যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে একটা like, comment, share and subscribe করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।